আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একেবারে নতুন আর ইউনিক পদ্ধতিতে একটি মাছের রেসিপি নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যারা পাঙ্গাস মাছের গন্ধটা একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিতে রান্নাটা করতে পারেন, তাহলে কিন্তু যারা পছন্দ করেন না তারাও খুব মজা করে খেয়ে নেবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। এখানে হচ্ছে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। যখন পানিটা হালকা একটু গরম হয়ে যাবে এর মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ দিয়ে দিয়েছি। মাছটা ভালো করে গরম পানিতে তারপরে হচ্ছে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঙ্গাস মাছে যেহেতু অনেকটা তেল থাকে, যার কারণে কিন্তু মাছটা থেকে গন্ধ আসে, অনেকে পছন্দ করেন না, আর যারা পছন্দ করেন তারা এমনিতেও খেতে পারে, বাট এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন কতটা মজা লাগে খেতে। তো এভাবে পানিটা কিন্তু একেবারে টকবক করে ফুটানো যাবে না, তাহলে কিন্তু মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো পানিটা গরম অবস্থায় এরকম উল্টে পাল্টে জাস্ট মাছটা তুলে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কতটুকু সময় রেখেছি, আমি কিন্তু একটু স্কিপ করিনি। তো এভাবে মাছটা হচ্ছে এই যে উল্টে পাল্টে তুলে নিলাম। এক্সট্রা যে তেলটা থাকে দেখতে পাচ্ছেন পানির মধ্যে কিন্তু সেই তেলটা ভাসছে, আর এই তেলের কারণেই কিন্তু পাঙাশ মাছ থেকে বিশ্রী একটা গন্ধ আসে, বিশেষ করে হচ্ছে বড় পাঙাশের তেলটা বেশি থাকে। তো আপনারা এভাবে রান্না করলে দেখবেন পাঙাশ মাছের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যাবে। গরম পানি থেকে মাছটা তোলার পরে কিন্তু আর ধোয়া যাবে না, তাহলে কিন্তু মাছের কোনো স্বাদই থাকবে না। মাছটা তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এখানে হচ্ছে যে স্পেশাল মশলাটা সেটা রেডি করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে হচ্ছে আমি এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর হচ্ছে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে টমেটো সস। এটা বাসায় তৈরি টমেটো সস, ডিপ ফ্রিজে ছিল, যার কারণে দেখতে এরকমের লাগছে। তো আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা কিন্তু আপনারা রেডিমেডটাও দিতে পারেন, বাসায় হোমমেড তৈরি সেটাও দিতে পারেন। স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো হচ্ছে লবণটা দিয়ে দিবেন। যেহেতু মাছের পিসগুলো বড়, একটু লবণটা কিন্তু বেশিই লাগছে। আপনারা আপনাদের যতটুকু পরিমাণে মাছ দিবেন ততটুকু পরিমাণেই হচ্ছে মশলাগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে আমি দুই চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। যাদের বাচ্চারা ঝাল খেতে পারে না তারা ঝালটা কমিয়েও দিতে পারেন। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ। আর এখানে সয়া সস দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুই চামচ। আর এই স্পেশাল মাছের রেসিপিটি কিন্তু পোলাওর সাথে বেশ ভালো লাগে খেতে। গরম ভাতে তো ভালো লাগেই, তারপরে হচ্ছে খিচুড়ির সাথে সব কিছুর সাথে এই মাছটা খেতে ভালো লাগে।
একবারে শেষে হচ্ছে এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু স্বাদটা অনেকটা বাড়িয়ে নেবে। যারা মিষ্টি মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু হচ্ছে চিনিটা নাও দিতে পারেন। তো এই মশলাটা সুন্দর করে মাখানোর পরে এই যে মাছটা যখন ঠান্ডা হয়ে গেছে, এই মাছের উপরে হাত দিয়ে সুন্দর করে দিতে হবে। আপনারা এটা ব্রাশ দিয়েও দিতে পারেন, বাট আমি হাত দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে হাত দিয়ে দিলে বেশিটা সুবিধা হয়। তো এটা কিন্তু যে কোনো মাছ থেকে আপনারা করতে পারেন, সেটা পাঙাশ মাছও হতে পারে আর রুই মাছ, যে কোনো বড় মাছ থেকে আপনারা এভাবে রান্না করতে পারেন। মানে গেস্ট আসলে পোলাওয়ের সাথে বা গরম ভাতের সাথে যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এটা ম্যারিনেট করার পরে আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো একটু রেখে দিবেন, তাহলে কিন্তু মাছের মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের মধ্যে একবারে ঢুকে যাবে। আর এই মুহূর্তে বলে রাখছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন বিশ মিনিট পরে আমি ফিরে আসছি। এখানে হচ্ছে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, একবারে ডুবো তেল না, সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপ পরিমাণে তেল দিয়ে তেলটা সুন্দর করে একটু গরম করে নিতে হবে। তেল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে সম্পূর্ণ ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে তেলটা ছড়িয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আমি একবারে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে কিন্তু ভেজে নিয়েছি। আমি আপনাদের সাথে ওই স্ক্রিপ্টটা শেয়ার করতে পারলাম না, আসলে আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে। তো এই যে ম্যারিনেট করার পরে যে মশলাটুকু ছিল সেই মশলাটুকু হচ্ছে আরেকটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে এই যে একবারে কষিয়ে নিয়েছি। আর মাছটা ফ্রাই করার পরে দেখতে পাচ্ছেন তুলে নিয়েছি, কতটুকু পরিমাণে ফ্রাই করেছি। এর উপরে ওই যে মশলাগুলো কষিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি, এর কারণে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।